হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে এসেছি ওসমানি ওরশ বিরিয়ানি খেতে। এক মাস ওয়েট করছি ঢাকা থেকে যে বিরিয়ানিটা খাবো। এখানে চা পাওয়া যায় আর স্পেশাল লাচ্ছি আর পাতিলে পাতিলে। হনে হনে হাইয়ো, কমেন্ট হরো তাড়াতাড়ি। এই যে এদিকে আমরা সবাই মিলে আসছি রাতে বেলা। মেজ্জান হাইতাম আইচ্ছি দে। এই সিটিংগে জামাই হই, কেন লাগে?
গ্রামের বাড়ির বিয়ে খাইতে।
হডে আইচ্ছো দে? হডে আইচ্ছো দে?
গ্রামের বাড়ির বিয়ে আমাদের।
গ্রামের বাড়ির বিয়ে খাইতে আইচ্ছো দে?
এরকম শামিয়ানা টানায় বিয়ে হয়।
হ্যাঁ, রংপুরে ইয়াতে দেয় না তো, বলে করে করে খাবার দেয় যে। আসো, কেমন লাগছে?
ভালো।
এই যে, এই। হ্যাঁ, যাও।
There is lots of মেজ্জান। তারপর উরুসের বিরিয়ানি, যেটা এখানে
ওইটা কি রান্না হচ্ছে ওইটাতে?
এখন ওটা কি রান্না করা হচ্ছে?
গরম পানি।
গরম পানি আছে এনিওয়ে। তারপরে এদিকে মেজ্জানটা দেখেন আমাদেরকে।
তাই এটা কি আছে?
White rice.
ও, এটা হচ্ছে রাইস। তারপর মেজ্জান হচ্ছে
দেখি।
ও, এটা একদম পিওর।
দেখি, দেখি।
এটা স্পেশালি চাটগাঁইয়া স্পেশাল।
যে মেজবান। ওয়াও। ভালা গরি লাড়া দাও।
একটু পুরাটা নাড়ান।
তুই তুলে আর দশটা।
তারপর আমি আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে চনার ডাল।
দেখি।
মেজ্জানের সাথে এটার কম্বিনেশন।
ওয়াও, ওয়াও, ওয়াও। এটা হচ্ছে চনার ডাল। আমরা একটু রাত করে আসছি, নাহলে আরো বেশি পেতাম।
তারপর এটা হচ্ছে নলা।
দেখি, নলা লাড়া দাও।
নলা তো শেষ, বাট নলার ঝোল।
নলার ঝোল, নলা নাই।
এটা এত মজা।
হ্যাঁ, কোথায়?
এই আরেকটা জিনিস আছে স্পেশাল, এটা হচ্ছে ওরসের বিরিয়ানি।
ওয়াও, আমি এটা খাইতে আসছি, ওরসের
এটাই হচ্ছে যে ফেমাস, একদম চিটাগাংয়ের ফেমাস।
ভাই, মধু, মধু। এই বিক্কি।
এই যে হেনা কোথায়? হেনা হচ্ছে
এটাই হচ্ছে যে স্পেশাল ওরসের বিরিয়ানি।
সজীব বেশি আরাম করে।
ফেমাস, একদম ফেমাস। গরম ওরসের বিরিয়ানি।
আগুন ওঠা, একদম ধোঁয়া।
ভাই, এত টেস্টি হবে দেখতে বোঝা যাচ্ছে।
আমি এখন খাবো যেটা।
পুরো ফেমাস। আরে মা। সবচেয়ে ফেমাস একটা বিরিয়ানি।
গুস্ত দাও, গুস্ত।
ও মাই গড, এটা কোয়ান্টিটিও সেই আর স্পেশালি বিফ।
এই যে চলে আসছি, আমাদের জন্য আয়োজন করা হয়েছে।
ওয়াও, আজকে খুব ভালো আয়োজন করা হয়েছে।
চিটিংগে জামাই।
চিটিংগে জামাই। এটা আমরা এক্সট্রা ডিমান্ড করছি ওনাদের থেকে। চিটিংগে জামাই, আচ্ছা, এটা যদি ভালো মতো আপ্যায়ন না হয়, মার জন্য হাই, কি দিয়ে ওসমানী ওরস বিরিয়ানি।
এরা খুব আন্তরিক।
ভাই, আন্তরিক না ভাইয়া?
খুবই আন্তরিক এরা।
খুব ভালো সার্ভিস।
সবাই খুবই ভালো।
আসার পর থেকে এরা খুবই ট্রিটমেন্ট দিচ্ছে আমাদের।
ওয়াও, তাহলে এই যে, এক মাস ধরে ওয়েট করতেছি যে। বিসমিল্লাহ।
একটু পেঁয়াজ মরিচ দিবা নাকি? দাও।
কিছু বলো এবার।
ভালো, ভালো লাগে।
সবাইকে আগে এটা দিতেন, একটা বিরিয়ানি দিতেন সবাইকে।
এই যে উনি হচ্ছে ওসমান ভাই।
আসসালামু আলাইকুম।
বলেন, আপনি কিছু বলেন, এটা কখন শুরু করেছেন বা কিভাবে ইয়ে পাইলেন?
আমি এখন থেকে 4 মাস আগে শুরু করছি ইনশাল্লাহ। আমি সর্বপ্রথম 10 কেজি চাউল 100 ডেকচি দিয়ে শুরু করছি।
আলহামদুলিল্লাহ।
সে থেকে আমার এই অবস্থা এখন মাশাআল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো চলছে।
কয় ডেকচি দিয়ে
সারা বাংলাদেশের মানুষ আমি মনে করি ওসমান ওরস বিরিয়ানি দিকে ফলো করতেছে, তার জন্য আমি ধন্য এবং আমি সফল হতে পেরেছি আপনাদের মাধ্যমে।
আলহামদুলিল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, thank you. এটা লোকেশনটা বলে দেন একটু।
আমার লোকেশন হচ্ছে শহর থেকে শহর থেকে আসার পথে মইজ্জারটেক থেকে একটু ডানে, আধা কিলো পশ্চিমে আসতে হয়।
মইজ্জারটেক থেকে সামনে, ডানে এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম মিল্কভিটা গেট বলা হয়। এখন এখানে এটা জংশন ছিল না, এখন ওসমানী ওরস বিরিয়ানি বললে সবাই চিনে। ওকে।
আপনি কত পাতিল রান্না করেন প্রতিদিন?
আমি তো ইতিমধ্যে এখন একটু ওই আজকে থেকে শুরু করছি, হয়তো আজকেও আমার বিরিয়ানি গেছে ইনশাল্লাহ 11 ডেক।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তারপরে ওই যেটা মাংস 100 কেজি মাংস রান্না করেছি মেজবানি।
মাশাআল্লাহ।
রমজানের মধ্যে তো সর্বোচ্চ 7টা পর্যন্ত আমি গরু জবাই করছি একদিনে।
বাহ, বাহ, বাহ।
মাশাআল্লাহ।
এই যে ওসমান ভাই সার্ভ করতেছে আমাদেরকে। এটা হচ্ছে মেজবানের মাংস।
বাহ, দেখি মনে হচ্ছে সুস্বাদু।
ভাই, আমাকে সাদা ভাত দিন।
ওকে।
একজন খাইছে যে লোভনীয় লাগছে।
আমাকে একটু সাদা ভাত
আর দিয়েন না, thank you. আর এটা হচ্ছে নলার ঝোল। সুমন, এটা না আলাদা। আমরা দেরি করে আসছি, নলা পাই নাই, না হলে পেতাম।
এই যে একটা ইয়ে
নলার হাড্ডি আছে।
না।
এই যে এটা হচ্ছে কদু দিয়ে চনার ডাল, মানে লাউ দিয়ে। সাদা ভাত দিয়ে খাইতে মজা দেয়।
সাদা দিও, সাদা ভাত দিও। আর আরেকটা দুটা ইয়ে দেন ভাই, এগুলো দুটো দেন। এটা নাও তো, ভাত খাই ওটা দিয়ে।
সেই মজা, সেই। সাদা ভাত নিলাম, সাদা ভাত দিয়ে নিব হচ্ছে মেজবানের মাংস। উফ।
অসাধারণ ভাই, আমার ঘাম দেখাও, ঘাম বেরিয়ে গেছে।
আল্লাহ, এটা খাই না, ঘামি গিয়ে পুরা।
এই
ডাল দেখি, এদিকে রাখ।
ওফো।
এই যে ডালটা, হ্যাঁ, দিয়ে দাও, এদিকে দাও, বেশি দিও। ওকে, ডাল না।
আলহামদুলিল্লাহ।
এটা আপনি ভিডিও করবেন?
মাংসটা না।
এদিকে দাও, আমাকে।
সেই মামা, সেই।
সেই, সেই মজা। ভাই, পুরা এখানে জামাই আদর পুরা।
জামাই আদর পুরা।
<laughs> ভাই, কি নাম আপনার?
আচ্ছা, সেই জামাই আদর।
খুব খুব ভালো।
খুব চলতেছে এখানে। সবার বিহেভিয়ার এত ভালো, এত ভালো, মানে অন্যরকম। সেজন্য আল্লাহর একটা রহমত। বিজনেসে কি জানেন, অনেস্ট থাকতে হবে, বিজনেসের প্রতি মায়া থাকতে হবে, তাহলে অবশ্যই সেটা সাকসেসফুল হয়। এখানে দেখে লোকজনের আমার খুবই ভালো লাগছে। দেখেন ওনারা এত ভালো। একজন, এই যে আমার ভাইয়ের ফ্রেন্ড হিন্দু আর কি, ওর জন্য হচ্ছে ও গরুর মাংস খায় না, মুরগির মাংস, মাছ এগুলো বাসা থেকে আনাই দিছে। বিষয়টা ভালো লাগছে।
বাস, বাস।